এই ভারতবর্ষের মোগল সাম্রাজ্য কায়েম করেছিলেন যিনি লোকটির নাম হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবু কি নাম বললাম মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হাজারে বলা হয় এনার বাড়ি ছিল উজবেকিস্তানের ফরগানা কি নাম বললাম এনার বাড়ি ছিল উজবেকিস্তান বলে একটি দেশ ওই দেশে না ফরগানা প্রান্তর ওনার বাড়ি ছিল ওখান থেকে ভারতবর্ষের রাজ সিংহাসনে বসার জন্য উৎসুক হয়ে তিনি সেনা পাঠিয়ে দিয়েছিলেন ভারতের সৈন্যদের সঙ্গে মোকাবেলা করে ভারতের রাজ কেড়ে নিয়ে রাজত্ব করার ইরাকের গজনীর বাদশা সুলতান মাহমুদ তার জীবনে আলগা করে দিলে দেখবেন বাদশা সুলতান মাহমুদ ইরাকের গজনী প্রদেশের বাদশা ছিল এই ভারতের রাজধানীতেই রাজত্ব করার জন্য ভারত হলো সুজালা সুফালা সচ্চ সামলা দেশ এখানে আম হয় জাম হয় কাঁঠাল হয় নাসপতি হয় আঙ্গুর হয় শসা হয় তরমুজ হয় পিঁপে হয় ধান হয় গম হয় জব হয় ভুট্টা হয় মাইলো হয় এমন কোন জিনিস নাই ভারতের জমিনে হয় না শুধু তেল ছাড়া ঠিক বললেন না ভুল বললাম শুধু তেল ছাড়া আর সব নেয়ামত আল্লাহ ভারতের জমিনে দান করেছেন ওই অংশ পৃথিবীতে পশ্চিমাদেশ শব্দ লোবালিতে ভরা আমাদের ভারতের জমিন কা আল্লাহ কার্পেট বানিয়ে দিয়েছেন সবুজ ঘাস দিয়ে জোরে বলুন সুবহানাল্লাহ তাই গজনীর বাদশা সুলতান মাহমুদ দিল্লির রাজ সিংহাসনে বসে রাজত্ব করার শপথ করলো সেনাপতি দিল যুদ্ধ করতে একবার নয় দুবার নয় তিনবার নয় 17 বার যুদ্ধ করেছিলেন বাদশা সুলতান মাহমুদ 17 বার হেরে ভিড়ে ভিড়ে চলে কি দিল্লির রাজ সিংহাসন দখল করতে পারেননি কিন্তু উজবেকিস্তানের ফারগানা प्रांत থেকে যিনি সেনা পাঠিয়েছিলেন লোকটির নাম হলো জহিরউদ্দিন মোহাম্মদ বাবর বইটির নাম হলো ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি লেখকের নাম ডক্টর পি হেউট মনে রাখতে হবে বইটির নাম হল দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি ভারতবর্ষের পুরানো ইতিহাস লেখকের নাম ডক্টর পি হেউ হেউ এই ভারতবর্ষের পুরান ইতিহাস লিপিবদ্ধ করেছেন বইয়ের পৃষ্ঠায় আলগা করলে তত্ত্ব পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমি সেই তথ্যটা আপনাদের কাছে পরিবেশন করতে চাইছি বারো হাজারের মতো সৈন্য দিয়ে পাঠিয়ে দিয়েছিল দিল্লির রাজমশন দখল করতে কিন্তু আরো বেশি বেশি সৈন্য নিয়ে যারা এসেছে দিল্লির রাজমশন দখল করতে সব সেনারা পরাজয় বরণ করে জীবন দিয়ে ফিরে চলে গেছে অনেকে অনেকে আবার সশরীরে ফিরে চলে গেছে দখল করতে পারেনি কিন্তু জহিরুদ্দিন মোহাম্মদ বাবর যারে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন লোকটির নাম ছিল মীর মোহাম্মদ বাকি কি নাম তার নাম হলো মীর মোহাম্মদ বাকি এই লোকটা শুধু পাঁচ শক্ত নামাজি ছিল না ডক্টর পিহুট বলছেন রাতের ঘুমকে হারাম করে গভীর রাত্রে তিনি তাহার নামাজ আদায় করতে যারা সব গুজারী হয় খোদার কসম তারা আল্লাহর আপন হয়ে যায় আল্লাহ নবী বলেছেন কে আমন লাই আল্লাহকে যদি আপন মানাতে যাও রাতের ঘুম আরাম করে বিবি বাচ্চার ছেড়ে যায় নামাজে দাঁড়িয়ে যাও কারণ রাতের গভীরের নামাজটা আল্লাহ দরবারে বড় প্রিয় পছন্দ নিয় জোরে বলুন একটু সোহান আল্লাহ আর এই নামাজ আদায় করে আল্লাহর কাছে দোকানে হাত তুলে যে বান্দা রাত্র তৃতীয় প্রহরের সময় তিন ভাগ পেরিয়ে গেছে এক ভাগ বাকি ফজরের আজান ধ্বনি হব ভাব এইরকম সময়ে যে বান্দা হাত তোলে আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তারে না দিয়ে পারে না জোরে বলুন একটু সুবহান আল্লাহ তবে আল্লাহ কোরআনে একটা শর্ত জুড়ে দিয়েছেন কি জুড়েছেন আল্লাহ কোরআনে একটা শর্ত জুড়ে দিয়েছেন অসুবিধা হচ্ছে না তো আপনাদের একটা শর্ত জুড়ে দিয়েছেন শর্তটা হলো এই আমার কাছ থেকে যদি কিছু পেতে চাও যদি কিছু নিতে চাও আমার এই শর্তটা বাস্তব জীবনে রূপদান করিও সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ফালিয়া দাহাকু কালিলাউ ওয়ালিয়াকু কাসীরা চিল্লায়ে বলুন একটু আল্লাহু আকবার আর একটু জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহ কোরআনে তত্ত্বকট করে বলছেন আমারে রাজি করে মুখে যদি হাসি ফোটাতে চাও জীবনের সব সমস্যার সমাধান যদি পেতে চাও দুটো কাজ একটু কম বেশি করে করে নাও একটা কাজ একটু কম কম করবে একটা কাজ একটু বেশি বেশি করবে কোরআনই আল্লাহ তত্ত্বকট করেছেন কোরআনের কথা সত্য না মিথ্যা সত্য আল্লাহ বলেন ফালিয়াদ হাকু কালিলা ও বান্দা বান্দীরা পৃথিবীতে হাসি তামাশা একটু কম কম করে করো অলিয়াকু কাসীরা আর চোখের পানি আমার কাছে একটু বেশি বেশি করে ফেলো এখন আমাদের হাসি বেশি না কান্না বেশি কথা বলে হাসি বেশি আর হাসি বেশি হওয়ার মূল একটি কারণ হলো পকেটে আছে এই বড় বড় যন্ত্র মেশিন কি নাম বল কি নাম আল্লাহ আকবর সবকে এ থেকে নিয়ত করে আসেন নাকি এখন প্রতিটি পকেটে হাত দিলে ও মাল পাওয়া যাবে না যাবে মুরারিশা চৌমাতার বাজার করতে যাচ্ছেন মোবাইল মেশিন কিন্তু ছাড়েননি কিন্তু বাজারে যে মাল কিনে পকেটে হাত দিয়েছেন পয়সা তো আনা হয়নি এরকম ভুল হয় না হয় না টাকা আনা হয়নি তো মাল কিনছি দাম দিতে হবে পকেটে হাত দিয়ে পয়সা নেই পয়সা নিতে ভুল হয় কিন্তু মোবাইল মেশিন নিতে ভুল হয় না আর এই মোবাইল মেশিন যাদের কাছে থাকে লোকজন লাগে না হাসির জন্য মিন্টু পিন্টু আর মোমেনাজ ঝর্ণা আমেনা রমিসা এদের সঙ্গে সান যদি একবার ফোনের মাধ্যম দিয়ে হয়ে যায় মুখে হাসি দেখা যাবে না কান্না দেখা যাবে লাল ঠোঁটের ভিতর দিয়ে আটখানের জায়গায় অন্তত খানা দাঁত দেখতে পাওয়া যাবে মানে ফোনে কথা বলছে কোথায় আছে মনের মানুষ তার কোনো ঠিক ঠিকানা নাই কিন্তু একসান চলতেছে আর শুধু হাসি আর হাসি হাসি আর হাসি আমার ভাইরা মনে হচ্ছে যেন দুনিয়ার সব হাতে পেয়ে গেছে চিল্লাই বলে আউজ আল্লাহ বলেন হাসো কম কাঁদো বেশি আল্লাহ হাসলে বান্দাদের তিনটি ক্ষতি হয় যারা বেশি বেশি হাসে তাদের তিনটি ক্ষতি হয় লাভ হয় না একটি হলো যারা বেশি বেশি হাসেদের আয়ুস আয়ুষ্কাল কম করে দেয় বেশি বেশি হাসলে আল্লাহ আয়ুষ্কাল কম করে দেয় কারণ আল্লাহ পৃথিবীতে হাসির জন্য পাঠায় নাই তুমি আনন্দ পূর্তি করে হাসি তামাশায় মত্ত এজন্য তোমাকে দুনিয়ায় রাখার আর কোনো প্রয়োজন নাই আল্লাহ আয়ুষ্কাল কম করে দেয় আয়ুষ্কালের দায়িত্ব কার হাতে আল্লাহর হাতে আল্লাহ নবী বলছেন বেশি বেশি যারা হাসে এদের স্মরণ শক্তি কম হয়ে যায় যারা বেশি বেশি হাসে অহেতু হাসে এদের স্মরণ শক্তি লোপ পেয়ে যায় কম হয়ে যায় আমার ভাইরা এই পৃথিবীতে বেশি বেশি যারা হাসে আর আল্লাহ পাক তাদের অপদত্ত বান্দে হিসাবে পরিগণিত করে না এজন্য নবী বলছেন কাদলে তিনটে কাজ খুব তাড়াতাড়ি হয় হাসলে যেমন তিনটে কাজ হয় কাঁদলেও তিনটে কাজ তাড়াতাড়ি হয় তো এই তিনটে কাজ কিন্তু লস নয় এই তিনটে কাজ হলো লাভের কাজ জোরে বলুন একটু সোভানা আল্লাহ নবী বলছেন কাঁদলে রুহু সাফ হয় কাঁদলে গোনা মাফ হয় কাঁদলে আল্লাহ বান্দা বান্দির উপরে খুব তাড়াতাড়ি রাজি হয়ে যায়

কাঁদলে রুহু সাফ হয় অন্তর আত্মা পরিষ্কার হয় কাঁদলে গোনা মাফ হয় বড় বড় ঝুনু পাপিকে চোখের পানির ইজ্জতের খাতিরে আল্লাহ পাপ ধুয়ে মুছে সাফ করে দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে কবরস্থ করেছেন কান্নার কারণে জোরে বলুন একটু সোহান আল্লাহ এদের কারো বা নাম হজরতে অমর কারো বা নাম হজরতে আব্বাস কারো বা নাম হজরতে আবু সুফিয়ান আর বেশি নাম বলবো না এরা ছিল শুনো পাপি নবীর শত্রু ইসলামের দুঃশত্রু কোরআনের শত্রু ছিল পৃথিবীতে কিন্তু কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে জীবনের পূর্ব জীবনের পাপের কথা স্মরণ করে কত মদ খেয়েছে কত সুদের ব্যবসা করেছে কত মানুষের মালকেরি খেয়েছে কত মানুষের প্রাণ করেছে কত বাচ্চাদের মাটির তলায় কবরস্থ করেছে আমাদের পাপ যদি দাড়ি পাল্লার একদিকে চাপানো হয় আর ওহদ পাহাড় যদি আরেক চাপানো হয় আমাদের পাপের দিকে মনিকাটা ঝুঁকে যাবে তারাই তথ্য দিয়েছে জোরে বল আমি এমন কান্না হাজর সে হজরত ইসলামের চির দুশ্মন শত্রু ছিল যে নবী জানি দুশ্মন ছিল যে মক্কা নগরীতে কম বেশি সাড়ে ছ হাজারের মতো মানুষের লিডার ছিল দুইজন নেতা একজনের নাম আবু জেহেল বেন হেসাম আর একজনের নাম ওমর বিন খত্তাব এই অমর বিন খত্তাবের কথা বলছি এ বলছে ও দুনিয়ার মানুষ তোমরা শোন নবীর হাতে হাত দিয়ে চৌত্রিশ বছর বয়সে কত বছর চৌত্রিশ বছর বয়সে কালেমা পড়ে যখন মুসলমান হলাম পূর্ব জীবনের পাপের কথা চিন্তা করে আল্লাহ যখন পতিত হতাম চোখের পানিতে বুক ভাসাতাম আল্লাহ আমার চোখের পানি এমন পছন্দ করে নিয়েছে দুনিয়ায় বেঁচে থাকতে আমার জান্নাতের সার্টিফিকেট শুধু তাই ইতিহাস আলটা করে দেখে রে পায়গম্বর সুল্লাহ কবরের পাশে কি আমার পর্যন্ত তোমার শোয়ার জায়গা পেয়েছে আমি আপনি যদি বলি এ সৌদি আরবের মানুষ এ মদিনা দেশের মানুষ আমার মরণের পর ঈশা নবীর কবরের একটা জাগা নবীর পায়ের দিকে খালি আছে আমার মরণ যদি হয়ে যায় মদিনা শরীফে হস করতে ওমরা করতে এসেছি আমার কবরটা ওখানে দিও সৌদিরা মেনে নেবে তো নাকি বলে কোথাকার কানা কোথাকার পাগল এখানে এসে ঈশা নবীর জায়গায় কবর হওয়া চাচ্ছি শেষ পর্যন্ত তোর জায়গা যদি জান্নাতুল না না হয় তোর পুরে পাহাড়ের কেনার ঠিক না ভুল জান্নাতুল বাকিতে তোর কবরের জায়গা হবে না আমার ভাইরা এত কান্না কেদেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পানি কবুল করে জীবনের গোনা পাপগুলো মাপ করে দিয়ে আল্লাহ তাকে নবীর পাশে কিয়ামত পর্যন্ত কবরস্থ হয়ে শুয়ে থাকার সুযোগ দিয়েছেন জোরে বলুন একটু সুবহানাল্লাহ এই জন্য কাঁদলে রুহু সাফ হয় অন্তরাত্মা পরিষ্কার হয় কাঁদলে গোনা মাফ হয় বড় বড় চোখের পানির ইজ্জতের খাতিরে আল্লাহ বেগোনা মাসুম বানিয়ে দিয়েছেন কাঁদলে আল্লাহ বান্দা উপরে খুব তাড়াতাড়ি রাজি হয়ে যায় জহিরউদ্দিন মোহাম্মদ বাবুল মীর মোহাম্মদ বাকিকে দিয়ে যুদ্ধ করতে পারলেন বারো হাজারের মতো সেনা দিয়ে যিনি সেনাপতি তিনি শুধু পাঁচাক্ত নামাজ পড়তেন না তাহাজের নামাজ পড়তেন আর তাহাজ গোজারিরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ কবুল করবে না করবে না সৈন্য সংখ্যা কম হওয়া সত্য এই বারো হাজারের মতো সৈন্য নিয়ে যুদ্ধ করে দিল্লির মসনদ থেকে ভারতের সিংহাসন কেড়ে নিয়ে জহির উদ্দিন মোহাম্মদ বাবরকে খবর দেয়া হলো উজবেকিস্তানের ফারগানা প্রান্ত থেকে ভারতবর্ষে চলে এসো রাজ সিংহাসন তোমার জন্য ভারত সরকার খালি করে দিয়েছে সংক্ষেপ কথা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লির রাষ্ট্রীয় বসে তামাম ভারতবর্ষের রাজত্ব পরিচালনা করছেন এখন যে ভারতবর্ষ এখান থেকে সাড়ে পাঁচশো বছর আগে এই ভারতবর্ষ ছিল না শ্রীলঙ্কা ভারতের ভিতরে ছিল বর্মা রেঙুন ভারতবর্ষের ভিতরে ছিল বাংলাদেশ ভারতের ভিতরে ছিল পাকিস্তান ভারতের ভিতরে ছিল আফগানিস্তান ভারতের ভিতরে ছিল ভারত ছিল একটা বিশাল ভূখণ্ড নেপাল ভুটান এও ভারতের ভিতরে ছিল বিশাল এরিয়ার রাজত্ব জহিরউদ্দিন মোহাম্মদ বাবরের হাতে আসলো বাবর বলল আল্লাহ পাক এক দেশ থেকে আরেক দেশে আমাকে রাজত্ব কায়েম করার রাষ্ট্রিক আসনে বসার সুযোগ দান করে দিয়েছেন সেই আল্লাহর রেজা জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমার একটা কাজ অবশ্যই ভারতের জমিনে করতে হবে নবী বলেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ চিল্লায়ে বলুন Allahu ekber Allah আল্লাহ নবী বলছেন পৃথিবীর কোন ব্যক্তি আল্লাহর জামানদের জন্য খুশির জন্য একটা মসজিদ যদি বানিয়ে দিয়ে দেয় টাকা পয়সা হালাল টাকা খরচ করে ঘুষের টাকা নয় সুদের টাকা নয় মদ খাওয়ার টাকা নয় ব্যবচারি করার টাকা নয় হালাল টাকা দিয়ে যদি মসজিদ বানিয়ে দেয় মানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে ওই ব্যক্তির জন্য আগাম জান্নাতের ভিতরে স্পেশাল সৌন্দর্য মণ্ডিত একটা ঘর আল্লাহ তার জন্য বরাবর করে রেখে দেবে আল্লাহ নবী মসজিদ মসজিষ্ীরা যে জান্নাতের ভিতরে যাবে ওই জান্নাতে অন্য কোন দলের মানুষ ঢুকতে পারবে না তাই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর চিন্তা করলেন আল্লাহ রে জামন্দির জন্য আল্লাহ রে বাদাতের জন্য আমার একটা মসজিদ বানানোর দরকার দিল্লি থেকে অনতি দূরে সূর্য নদীর কিনারায় নিজ হাতে করে একটা মসজিদ বানিয়ে দিয়েছিলেন মীর মোহাম্মদ বাকির হাত বরাবর জোরে বলুন একটু সোহান আল্লাহ ইতিহাস এই সাক্ষ্য দেয় বইটির নাম হলো দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি লেখকের নাম ডক্টর পিহুড তিনি তত্ত্ব দিয়েছেন সেখান থেকে সাড়ে পাঁচশো বছর আগের ঘটনা মসজিদ বানালেন তিনি যে মসজিদটির নাম বাবর নিজের নামে নামকরণ করে করলেন বাবরি মসজিদ কি নাম বাবরি মসজিদ নিজের নামে নামকরণ করেছেন আল্লাহর پیغمبر মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গেলেন মদিনায় যে নবীজি নিজ হাতে করে একটা মসজিদ বানিয়েছিলেন এই মসজিদটির নাম কি আলহামদুলিল্লাহ আমার ভাই সঠিক সত্য দিয়েছে এই মসজিদটির নাম হলো মসজিদে নববী নবী বানিয়েছেন তাই নবীর নাম করে মসজিদের নাম হয়েছে বলুন সুবহানাল্লাহ ওই রকম চহিরুদ্দিন মোহাম্মদ বাবর নিজ হাতে করে বানিয়েছিলেন বলে ওনার নিজের নাম দিয়ে মসজিদের নামকরণ করলেন বাবরি মসজিদ কিন্তু একদল হিংসুকেরা এমন করে উৎপর ব্যক্তিরা হিংসুক ব্যক্তিরা নির্যাতিত ব্যক্তিরা উনিশশো সালে ওই মসজিদটা সাবল গাইতে মেরে ভেঙে চুরমার করে দিয়ে জায়গা খালি করে সেখানে এখন রাম মন্দির বানানো হয়েছে না হয় ইতিহাস থেকে মসজিদ মুছে গেছে কিন্তু আল্লাহর দরবারে মসজিদ আসে না নাই এ বাবরি মসজিদ কে আমার পর্যন্ত থাকবে আর এই মসজিদে যারা পূর্বে ইবাদত করেছে মসজিদের যাত্রী সেজে ফুল সিরাত পেরিয়ে জান্নাতের দরজায় তারা পৌঁছানোর সুযোগ পাবে চিল্লায়ে বলুন একটু সুবহানাল্লাহ নারায়ে তাকবীর আমরা সংখ্যা লঘু সংখ্যায় নগণ্য যারা সংখ্যাগুরু জনসংখ্যায় বেশি তা মুসলমানদের উপর অত্যাচার ইস্টিম জলরা চালাচ্ছে মুসলমান শহীদ হয় ব্যক্তিরা কিছু জায়গা জমি মুসলমানদের কল্যাণের জন্য দান করেছেন যাকে ওয়াকব এস্টেট বলা হয় কি বলা হয় ওয়াকব এস্টেট বলা হয় এটা দান করেছে বড় বড় মুসলিম আমার বাবা জিরা ভাইরা তারা দান করেছেন জাগা জমি দিয়েছেন বিবি ছিল কিন্তু বাচ্চা নাই সন্তান নাই ভবিষ্যতে কে ভোগ দখল করবে তাই অকাপে নামে লিখে দিয়ে দিয়েছে মুসলমানেরা কে আমার পর্যন্ত আমার জাগা জমি টাকা আমি ব্যাংক ব্যালেন্স করে গেলাম মুসলমানদের বিপদে সাহায্য হবে বিপদ উপকার করবে রোগ সহজে তারা ব্যবহার করতে পারবে এই জন্য অকাপে করা হয়েছে কিন্তু দিল্লির পার্লামেন্টে বসা দুইজন নেতা মুসলমানদের চক্ষু বেড়ে দেখতে পারে না আর যত ধর্মাবলম্বীদের জায়গা জমি করা আছে তাদের নামে কোনো কথা নাই মুসলমানদের জমি কেড়ে নিয়ে ওদের হবে এই নিয়ে তারা বিল পাস করার জন্য চালাচ্ছে। আল্লাহ যেন মুসলমানদের হেবাজাত সকলে বলুন আমিন জোরে বলুন আমিন আল্লাহ যেন মুসলমানদের রহমত করেন মুসলমানদের যেন এই কেসে জয়ী করিয়ে দেন মুসলমানদের সম্পদ মুসলমানদের জন্য ব্যবহার হবে মুসলমানদের সম্পদ মুসলমানদের বিপদে মুসিবতে সাহায্য করা হবে এটা যেন কে আমার পর্যন্ত চালু থাকে জোরে বলুন একটু সোহান আল্লাহ বাবরি মসজিদ বানানো হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি থেকে মাঝে মাঝে ওই বাবরি মসজিদে নামাজ আদায় করতে যেতেন কারণ আমি বানিয়েছি মসজিদ আর আমি যদি না যাই তাহলে মসজিদে তো মর্যাদা রক্ষা হবে না ঠিক কি এই জন্য মাঝে মাঝে তিনি মসজিদে নামাজ পড়তে যাতেন কিন্তু এক দুর্ঘটনা ঘটে গেল আর তাক আল্লাহ নবী বলছেন তকদিরের পরিবর্তন নাই একটা মাত্র ক্ষেত্রে তকদির পাল্টায় ইল্লা বেদোয়া বান্দা যখন চোকের পানি ফেলে আল্লাহর কাছে হাত তুলে কেঁদে বলে আল্লাহ এই সমস্যার সমাধান করো তকদির পরিবর্তন করো আল্লাহ মুখে হাসি ফুটায় না ফুটায় না তার বাস্তব নজিরে তত্ত্বটা দিয়ে আমার বক্তব্য ইতি টানবে ইনশাল্লাহ আমার ভাইরা জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের একটি মাত্র ছেলে ছিল তার নাম ছিল হুমায়ুন কি নাম বললাম হুমায়ুন হুমায়ুন এমন করে বাদশা বাবরের ছেলের নাম ছিল হুমায়ুন এই হুমায়ুনের বয়স তখন আঠারো বছর কত কত আঠারো বছর আঠারো বছর হঠাৎ কঠিন রোগে আক্রান্ত হয়েছে শোয়াশে রোগ যে রোগে ওষুধপত্র থেকে না ডাক্তার কবিরা ট্রিটমেন্ট করে কোনো উপকার করতে পারে না যতদিন যায় আঠারো বছরের যুবক ছেলে বিশ্রাম সাহিত হয়ে যায় এরকম ঘটনা আমাদের দেশেও ঘটে না ঘটে না যুবক ছেলে এমন কঠিন রোগ হয়েছে ওষুধ থেকে না ডাক্তারেরা রোগ ধরতে পারে না ঘটে না ঘটে আমার ভাইরা যতদিন যায় খাওয়া দাওয়া দিয়েছে রোগতো উঠে বসতে পারে না টয়লেটে বাথরুমে যেতে পারে না দেখতে দেখতে এমন চরা জীর্ণ হয়ে গেছে মরম ছাড়া উপায় বিভিন্ন দেশ বিদেশ থেকে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ডাক্তার কবিরাজ হাকিম বৈদ্য সব থেকে নেন ট্রিটমেন্ট করাচ্ছে কারণ আমার স্থলাভিষিক্ত হবে যে আমার পরে রাশি আসলে বলবে যে সে আমার ছেলে এই এমন করে হুমায়ুন কিন্তু সে তো কঠিন রোগ আক্রান্ত সজ্জায় সাইত শেষ পর্যন্ত মারাই যাবে এই জন্য বাবর চিন্তা করলেন ডাক্তার কবিরাজ দিয়ে যখন কাজ হলো না হাকিম বৈদ্য দিয়ে কাজ হলো না তাহলে কাজ করতে পারে কে আমরা যেটা দেখতে পাই না সেটা দেখতে পাই কে আমরা যেটা শুনতে পাই না সেটা শুনতে পাই আমরা যে কাজ তাড়াতাড়ি করতে পারি না সেটা তাড়াতাড়ি সবার আগে করতে পারে কে সেটা হলে আল্লাহ আল্লাহ আলা বাবুর চিন্তা করলো দুনিয়ার ডাক্তার বৈদ্য বৈদ্যস্বরণ সব ফেল হয়ে গেল আমি আল্লাহর কাছে একটু কামনা করি আল্লাহর কাছে সাহায্য চাই কিন্তু সাহায্য চেতে গেলে আগে একটু আল্লাহর রেজা করতে হবে আর উত্তম নাম হলো নামাজ কি নাম কি নাম জোরে বলুন আল্লাহ তিরিমিতি শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন উত্তম এবাদাত সব থেকে উত্তম এবাদাত ভালো এবাদাতের নাম হল নামাজ নামাজ পড়তে জহির উদ্দিন মোহাম্মদ বাবরের হাতে গড়া বাবরি মসজিদের সূর্য নদীর কিনারায় সেখানে চলে গেছে নামাজ আদায় করতে ভোরবেলা একটু নামাজ পড়বো ছেলের জন্য আল্লাহর কাছে চোখের পানিতে বুক ভাসে একটু দোয়া কামানা করবো বাজামাত ফজরের নামাজ আদায় করলেন ইমাম সাহেব নামাজ পড়িয়ে দিল সুরা কেরাত পাঠ করলো বাবর ছেলের সঙ্গে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিতে কাঁদে ডাইনে বামে সালাম ফেরানো হয়ে গেল নামাজ শেষ হয়ে গেল মুসল্লিরা সব আপন আপন গৃহে কাজ করবে ব্যস্ততার কারণে ফিরে চলে গেল বাবর আর মসজিদ ছাড়ে না মসজিদের এক কোণে বসে বসে আল্লাহর নামে জপ জিকির করছে সুবহানাল্লাহ পড়ছে আলহামদুলিল্লাহ পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে আল্লাহর নামে যত জিকির

কে নাম সূরায়ে কদর এই সূরায়ে কদরে আল্লাহ জানিয়ে দিয়ে দিয়েছেন আমার আসমানে রহমত পৃথিবীতে বান্দাদের জন্য ওই সময় পর্যন্ত বর্ষিত হয় যত সময় না পূর্ব দিকে সূর্য উদয় হয় সূর্য উদয় হয়ে গেলে আমার রহমতের দরজা বন্ধ করে দেয়া হয় এই সময়ে বাবর দোকান হাত তুলে তাসবিহ তাহলিল পাঠ করে আল্লাহর দরবারে কাদিয়ার বলে আল্লাহ তুমি তো সব জানো আলিমুল গায়েব তুমি তুমি যেমন তুমি দেখো তুমি শোনো আল্লাহ গোপন খবর সব তুমি জানো তোমার এই সূর্য নদীর কিনারায় বাবরি মসজিদে নামাজ আদায় করতে এসেছি কেবল তোমার রেজা মন্দি হাসিলের জন্য জোরে বলতো সোহান আল্লাহ ও আল্লাহ চোখের পানি কবুল করো ছেলের সকা হত। আমার ছেলে বাবার সামনে মারা যাবে বাপ দিন মেনে নিতে পারে না ছেলের মরণ বাপ কোনো দিন মেনে নিতে পারে না বাইরে আমার কিন্তু আল্লাহ যদি মরণ দেয় মেনে নিতে হবে না হবে না ও আল্লাহ আমি কি করে দেখবো আমার ছেলের মরণ কি করে আমার ছেলেকে কবরস্থ করব আয় আল্লাহ তবে তোমার নবী জানিয়েছেন তকদিরের কোনো পরিবর্তন নাই যার ভাগ্যে আল্লাহ যেটা জন্মের আগে লিখে দেয় সেটাই তার নসিবে জুটে যায় আমি বুঝতে পেরেছি এই রোগে আক্রান্ত হয়ে আমার ছেলের মরণ হয় Oh, will এই রোগে আক্রান্ত হয়ে আমার ছেলের মরণ হবে কারণ ওষুধ ছে না ওষুধ ছে কেনা ডাক্তার কবিরাজে কোনো কাজ হয় না ও আল্লাহ তবে চোখের পানি কবুল করে তুমি তকদির পরিবর্তন করো তোমার নবী জানিয়ে দিয়েছেন এই জন্য চোখের পানি বুক ভাসিয়ে আল্লাহ তোমার কাছে আমি দোয়া চাই দাবি করি আমার ছেলের হায়াতটা যদি ওই রোগে মরণ হয় আল্লাহ ওই রোগটা তুমি আমারে দাও আল্লাহ নবী বলছেন তিনটি দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয় অন্য হাদি শেষে আল্লাহ নবী বলছেন চারটি দোয়া বিদ্যুতের মতো আল্লাহর দরবারে কবুল হয় এক নম্বরে দোয়া হলো বাপ মা যদি সন্তানের জন্য কোনো দোয়া করে আল্লাহ সে দোয়াটা বিদ্যুতের মতো কবুল করেন দুই নম্বর সন্তানেরা যদি পিতা মাতার জন্য মরণের পর কবরকে সামনে রেখে কিছু দোয়া দরুদ শরীফ পাঠ করে কোরআন শরীফের আয়াত সূরা তেলাওয়াত করে দোকানে হাত তুলে বলে রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সাগীরা আল্লাহর নবী বলছেন ছেলেরা যদি বাপ মায়ের জন্য দোয়া করে মৃত পিতা মাতার জন্য আল্লাহ বিদ্যুতের মতো দোয়া কবুল করেন তিন নম্বরের দোয়া হলো কোন সাইল কোন মুসাফির আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে মুসাফির ব্যক্তি ঘর বাড়ি ছেড়ে বিদেশে ট্যুর করতে ভ্রমণ করতে গেছে এ লোকটা যদি দোয়া করে আল্লাহ দোয়া বিদ্যুতের মতো কবুল করেন আর একটা দোয়া আল্লাহ বিদ্যুতের মতো কবুল করেন কোন মুসলিম ব্যক্তি অত্যাচারিত ব্যক্তি সারা পাড়ার মানুষ একটা লোক সারা পাড়ার মানুষ তার ওপর অত্যাচার নির্যাতন করছে এই পার্টি তুই করিস না কেন আমরা সব এই পার্টি করি তোর এই পার্টি করতে হবে অন্যদের তোর ওপর অত্যাচার নির্যাতন উৎপীড়ন হবে বর্তমানে চলছে না চলছে না আমার ভাইরা এই রকম মজলুম ব্যক্তি চোখের পানি বিল আল্লাহর কাছে যদি দোয়া করে আল্লাহ পাক মজলুমের চোখের পানি কবুল করে ওই এলাকায় আসমানি গজব নামিয়ে দিয়ে উচিত শিক্ষা দিয়ে দেয় জোরে বলুন একটু সুবহান আল্লাহ এই জন্য কোন অত্যাচার তো ব্যক্তির উপরে আমরা অত্যাচার করব না আমার ভাইরা মজলুম ব্যক্তির উপরে কোন অত্যাচার করব না বরং তাকে সাহায্য করার চেষ্টা করব সকলে বলুন আমিন

আল্লাহ বাবরের চোখের পানি বাবরি মসজিদে কবুল করার কারণে মসজিদ থেকে নামাজ পড়ে দয়া করে চোখের পানি মুস্তে মুস্তে বাড়ি এসেছে মাত্র আট দিন কদিন কদিন ঐতিহাসিক ইতিহাসে লিখেছেন মাত্র আটটা দিন সময় আল্লাহ নিলেন আট দিনের মাথায় এই রোগাক্রান্ত একেবারে দুস্থ রোগে উঠতে বসতে পারে না হুমায়ুন সুস্থ হয়ে ঠেলে উঠলো আর বাবর ওই রোগে হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন জোরে বলুন একটু সোবহান আল্লাহ ভারতের ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে দিল্লির রাজমসনদে সব থেকে কম বয়সের মানুষ যিনি বসেছিলেন তিনি হলেন হুমায়ুন মাত্র আঠারো বছর বয়সে হুমায়ুন সারা ভারতবর্ষের রাষ্ট্র নেতা হয়েছিলেন জোরে বলুন একটু আমিন একটু মহব্বতে কলেমার মহবতে কলেম আর

এখন কি রাত বারোটা আছে কথা বল এখন তো রাত দশটাও বাজেনি নাকি তাহলে এখন আওয়াজ যদি এরকম হয় বারোটার সময় তো সব আমরা মরিয়ে যাবো মানে খবর হবে না এই জন্য একটু জোরে আওয়াজ দেয় না বাচ্চারা একটু জোরে আওয়াজ তো ঘুম ঢোল ভাবটা কেটে যাবে সবাই বাচ্চারা আওয়াজ তো না সিলসিলায় হক ফুরফুরা সরি সরি

যে যেখানে বসে আছে ওইখানে বসে থাকবে কেবল কাজায় হাজার পেশাব বা পায়খানা না লাগলে উঠবেন না যেন বিড়ি খরি খরি যেন তাও উঠবে অন্তত হুজুরের ওয়াজ শেষ হবে তারপরে বিঘর উঠে দিয়ে বুদ্ধির গোড়ায় ধোঁয়া দিয়ে নেবেন রাস্তা ধারে দাঁড়িয়ে অত অত যত সময় হুজুর থাকবে কেউ উঠবেন না রাজি আছেন তো নাকি আলহামদুলিল্লাহ সকল উচ্চ রবে প্রাণ ভরে মহব্বতে দর্শরী আল্লাহ হুম্মা